সুপ্রভাত জানাই সকলকে। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজ নিয়ে চলে এসেছি দারুণ একটা ভিডিও, সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমার মনটা একটু খারাপ, কারণ সকাল সকাল মায়ের সাথে একটু কথা কাটাকাটি হয়ে গেল। তো কী সেই ঘটনা চলো তোমাদেরকে বলছি। দেখো, আমি টাকা নিয়ে নিয়েছি, এখন আমি যাচ্ছি বাজারে। তোমরাও আমার সাথে চলো, তোমাদেরও ভাল লাগবে। আর বন্ধুরা, কী সেই ঘটনা তোমাদের বলি। সকালে সবেমাত্র টিউশন পড়িয়ে উঠেছি, মা বলছে একটু বাজার জানা, এগুলো আনতে হবে। আমি বললাম যে আমার ভাল লাগছে না, আমি যেতে পারবো না। আর সত্যি কথা বলতে কি, মা সে সকাল থেকে উঠে অনেক কাজ করে। আর আমারও একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আমার ফোনে প্রচুর ভিডিও জমে আছে, আমি এডিট করার সময়ই পাচ্ছি না, নিজের পড়ারও ঠিকঠাক টাইম পাচ্ছি না। তো মাকে ফট করে বললাম যে আমি যাব না। আরও মায়ের সাথে এটা সেটা বলতে শুরু করে দিলাম, তর্ক করতে শুরু করে দিলাম। দেখলাম যে মা একটু দুঃখ পেয়েছে। তারপরে আমি বললাম না না মা, আমি যাচ্ছি। তো তারপর আস্তে আস্তে ঠিক হলো সব কিছু। তো তোমরা তো দেখতেই পেলে আমি বাজারে গিয়েছিলাম। তো কী কী বাজার করলাম সমস্ত কিছু চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, বাজার করে নিয়ে চলে এসেছি। আর আমি প্রচণ্ড ক্লান্ত। আর সত্যি কথা বলতে কি, বাজার করে ফেরবার পথে আমি ক্লান্তই হয়ে যাই। আর যে জিনিসটার জন্য মা বিশেষ করে বলছিল সন্দেশ আনার জন্য, কারণ প্রতি শনিবার আর মঙ্গলবার আমাদের মন্দিরে পূজা হয়। তো দেখতেই পাচ্ছ আমি সন্দেশ সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, যখন মা বা বড়রা কিছু বলে তখন কিন্তু কিন্তু মনে হলেও কিন্তু সেটা ফেলতে পারি না, ঠিক যাবই যতই যাই করি না কেন। তো তোমাদের সাথেও নিশ্চয়ই এরকম কম বেশি হয়। আর কী কী বাজার করলাম দেখে নাও, সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরেছি। কিছু সবজি নিয়েছি, কিছু মুদিখানার বাজার নিয়েছি, আর সন্দেশ নিয়েছি, এগুলোই নিয়েছি। দেখো, ঝিঙে, লঙ্কা, টমেটো, নুন, তারপরে টোস্ট, সমস্ত কিছু, মুসুর ডাল, বাতাসা, ব্রাশ। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা, বাই, টেক কেয়ার।